কেমন আছো আমার স্নেহের ছাত্রছাত্রীরা? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো সাহিত্য নিকেতন একাডেমির তরফ থেকে ক্লাস ইলেভেন ও ক্লাস টুয়েলভের দায়িত্ব নিতে আমি চলে এলাম। বহু প্ল্যাটফর্ম আছে যারা তোমাদের জন্য দিনরাত এক করে খেটে চলেছে, তো সেরকমই আমি আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তোমাদের ক্লাস ইলেভেন আর ক্লাস টুয়েলভের দায়িত্ব নিতে। কেন? তোমাদেরকে বিভিন্ন বিষয়ের সাজেশন বোঝানো তোমরা এই প্ল্যাটফর্ম থেকে পেয়ে যাচ্ছ। তোমরা একটু ভালোবাসা আর একটু ভরসা দিয়ে দেখো, কথা দিচ্ছি তোমরা নিরাশ হবে না। তো তোমাদের প্রথম যে সাবজেক্ট যেটা বাংলা, সেটা সবারই একটা দেখো ধারণা বাংলা হয়ে গেলে সব সাবজেক্ট হয়ে যাবে। তো আজকে বাংলাটা বুঝিয়ে দিই, বাংলা বুঝে গেলে তোমরা সব বুঝে যাবে। দেখো কেন বলছি, কারণ আমাদের মাইন্ডে এটা জিনিসটা হয় যে বাংলা মানে একটা গল্প আমরা বুঝে গেলাম মানে প্রথম ধাপটা একটু এগিয়ে গেলাম। তো বাংলার যে আমাদের গল্প বা কবিতা এগুলো তো সব আছে, তাহলে একটাই কবিতা আছে পুঁইমাচা। এই পুঁইমাচা কে লিখেছেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তো এই পুঁইমাচাকে নিয়ে আমরা শুরু করি, চলো শুরু করা যাক।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন পুঁইমাচা। তো এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটি একটি সাধারণ গ্রামীণ পরিবারের অভাব, অনটন, দুঃখ, কষ্ট এবং মানবিক সম্পর্ককে কেন্দ্র করে গড়ে উঠেছে। এটি লেখকের অন্যতম জনপ্রিয় ছোট গল্পগুলির মধ্যে একটি। এই গল্পটি বাংলা সাহিত্যে এক চিরন্তন আবেদন তৈরি করেছে, যা সাধারণ জীবনের গভীরতাকে নিপুণভাবে তুলে ধরে। তো পুঁইমাচা একটি সারসংক্ষেপ। তো পুঁইমাচা গল্পটি মূলত সহায়হরি নামে এক দরিদ্র গ্রামের পরিবারের করুণ কাহিনী। সহায়হরি সংসারে স্ত্রী অন্নপূর্ণা এবং তিন মেয়ে, সেখানে বড় মেয়ে ক্ষেন্তি, মেজ ছোট মেয়ে রয়েছে। তাদের পরিবারের অভাব নিত্যসঙ্গী। সহায়হরির সামান্য রোজগার করে, যা দিয়ে তাদের নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। গল্পের প্রধান চরিত্র ক্ষেন্তি বড় মেয়ে, যার বয়স তেরো পেরিয়ে গেছে। সে সময়কার সমাজে বাল্যবিবাহ ছিল একটি সাধারণ ঘটনা এবং এই বয়সে ক্ষেন্তির বিয়ে না হয় অন্নপূর্ণা সবসময় চিন্তিত থাকেন। যৌতুক প্রথার ভয়াবহতাও গল্পে প্রকটভাবে ফুটে ওঠে, যা তাদের মতো দরিদ্র পরিবারের জন্য এক বিরাট বোঝা হয়ে দাঁড়ায়। পরিবারের এই অভাবের মধ্যে অন্নপূর্ণা অনেক কষ্ট করে। নিজের হাতে বাড়ির পেছনের সামান্য জমি জমিতে পুঁই শাকের চাষ করেন। এই পুঁই মাচা তাদের সংসারে সামান্য হলেও পুষ্টি যোগায় এবং তাদের কষ্টের মধ্যে এক টুকরো আনন্দ নিয়ে আসে। পুঁই মাচা সংগ্রহ করা, তা দিয়ে তরকারি রান্না করা, এই ছোট ছোট ঘটনাগুলো তাদের জীবনের দৈনন্দিন সংগ্রাম সংগ্রামের অংশ।
ক্ষেন্তির বিয়ে দেওয়ার জন্য সহায়হরি ও অন্নপূর্ণা আপ্রাণ চেষ্টা করেন। নানা প্রতিবন্ধকতা, অভাব ও যৌতুকের চাপ তাদের জীবনকে আরও কঠিন করে তোলে। অবশেষে অনেক কাঠখড় পুড়িয়ে একটি বয়স্ক লোকের সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয়। এই বিয়ে যেন তাদের পরিবারের জন্য এক স্বস্তির নিঃশ্বাস নিয়ে আসে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে বিয়ের কিছুদিন পরেই ক্ষেন্তি অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়। এই ঘটনা পরিবারের এক গভীর শোকের ছায়া নামিয়ে আনে। পৌষ পার্বণে যখন সবাই পিঠে খেয়ে বসে, তখন ক্ষেন্তির স্মৃতি তাদের মনে ভিড় করে আসে। তারা স্মরণ করে ক্ষেন্তির পিঠে কত ভালোবাসত। এটি পাঠকের মনকে আরও আর্দ্র করে তোলে এবং গল্পের করুণ পরিণতিকে আরও স্পষ্ট করে তোলে। তো আশা করছি তোমরা পুরোটা বুঝেছো। তো দেখো, এই যে গল্পটা তোমরা আগে ডিটেলসে পড়েছো, এর বিষয়বস্তু আস তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে তোমাদের পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। ওকে।